তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। আল্লাহ বলেন, মুসা বাইনি ওয়া বাইনাকা হিজাব, আমার মাঝে আর তোমার মাঝে একটা পর্দা আছে। সায়াতি উম্মাতুন, ভবিষ্যতে একদল উম্মত দুনিয়াতে আসবে, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, এদের মাঝে আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না, অথচ কথা বলবো। মুসা নবী কয়, মালিক, এরা কোন উম্মত, কোন নবীর উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা হলো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। এই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ আমাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা নবী জানতে চায়, মালিক, ও মালিক, কেমনে তুমি কথা বলবা? আমি তো তোমার সাথে কথা বলি তুর পাহাড়ে এসে, এরা কেমন করে তোমার সাথে কথা বলবে? কোথায় গিয়া কথা বলবে? কোন পাহাড়ে ওইটা তোমার সাথে কথা বলবে? আল্লাহ বলে, কোনো পাহাড়ে নয়, এরা যখন নামাজে দাঁড়াইব তখনই আমার সাথে কথা কইব। মুসাল্লি ইউনাজি রব্বা। এজন্যই আল্লাহ নবী কয়, আল্লাহ কয়, বন্ধু জানে দাও, তোমার উম্মত যখনই নামাজে দাঁড়াইবে তখনই আমার সাথে কথা বলবে, আর নামাজির সাথে আমি আল্লাহ যখন কথা বলবো তখন আমার মাঝে আর নামাজির মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী কয়, মালিক, বুঝলাম এরা নামাজে তারা তোমার সাথে কথা বলবে, নামাজি তোমার সাথে কথা বলবে, কিন্তু তুমি কেমনে কথা বলবা, তুমি কেমনে কথা বলবা? আল্লাহ বলে, এরা যখন কোরআন তেলাওয়াত করব তখন আমি আল্লাহ তার সাথে কথা বলি। নামাজি নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে নামাজি কথা কয়, আর কোরআন তেলাওয়াত যে করে তার সাথে আল্লাহর নিজে কথা কয়। একটু আওয়াজ আসতে জোরে কন না সুবহান। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়তে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी हक ले खुदा दा, आती नहीं कुछ कामी हक ले खुदा दा, আয় মর্দ খুদা তুঝকো কুওয়ত नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। অতএব প্রশংসা করব কা? একটু জোরে বলেন কা? নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়? আল্লাহর নবী মেরাজে গেলেন, আল্লাহ জিজ্ঞেস করেন, বন্ধু, ও বন্ধু, কি চাও? নবী কয়, মালিক কথা তো বললাম তোমার সাথে মেরাজে এসে, ও মালিক তোমার সাথে তো কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমনে কথা বলবো? আল্লাহ কয়, বন্ধু জানি মেরাজে আইসা তুমি উম্মতের কথা বলবে না, এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছি। এই 50 ওয়াক্ত নামাজে যখনই দাঁড়াবে তখনই নামাজের সাথে আমি আল্লাহর মেরাজ হবে। নবী তো মহাখুশি, নবী চলে আসেন মহাখুশি, নিজেরও মেরাজ হলো, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল। নবী তো চলে আসতেছেন, কিন্তু আল্লাহর তো ভালো লাগে না। বন্ধু বন্ধুর কাছে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে, বন্ধুর সাথে বন্ধু যত কথা কয় ততই কথা বলতে মন চায়। বন্ধু যখন চলে যায় আল্লাহ পাকের তো ভালো লাগে না, মন তো মানে না। বন্ধু চলে যায় মন তো মানে না। আল্লাহ কয়, মুসা, ও মুসা, আমার বন্ধু তোমার পাশ দিয়েই যাবে, বুঝায়া শোনায়া আবার আমার কাছে পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, এত খুশি আল্লাহ কি দিল আপনারে? নবী তো মহাখুশি, কয় আমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হইছে। কেমনে? কয় 50 ওয়াক্ত নামাজ দিন। মুসা নবী কয়, হুজুর মস্ত বড় ভুল হয়ে গেছে, না না, উম্মত 50 ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করতে পারবে না, বহুত বড় ভুল হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি করে কমায় আনেন। দিনে যদি 50 বার নামাজ পড়তে হয়, ঘুমাইব কখন, খাইব কখন, ব্যবসা করব কখন? না হুজুর হয় না, উম্মতের জন্য বহু কষ্ট হয়ে যাবে, যান আপনি কমায় আসেন। নবীজি এইবার বুঝতে পারলেন, খুশির চুটে নবীজির খবর আসিল না, 50 ওয়াক্ত আমরা কেমনে পড়ব?
অনেক সময় বেশি খুশিতে হুঁশ থাকে না, ঠিক না নি? মুসা নবী যখন কমাইন গিয়া, আল্লাহর নবী আল্লাহর কাছে হাজির। আল্লাহ কো বন্ধু কেন আইছে, কেন আইছে এটা আল্লাহ জানে না? আল্লাহই তো আনাইছে, আল্লাহই তো মুসারে অ্যাডভান্স মেসেজ দিছে, ও মুসা জায়গা তো দোস্ত তো জায়গা, আমি আল্লাহর তো মন মানে না, ফেরত দেও। বন্ধু কেন আইছো? আমার আপনার নবী কই মালিক, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য বড় কষ্ট হয়ে যাবে, আল্লাহ তুমি কমায় দাও, কমায় দাও। আল্লাহ কই বুঝছি বন্ধু হ, বিষয়টা আমিও কিছুটা আন্দাজ করছি, তুমিও খুশির চোটে চলে গেছো, ঠিক আছে বন্ধু যাও, 5 ওয়াক্ত কমাইলাম। কয়েক তো কমাইছে, খুব কমাইছে। আল্লাহর নবী 45 ওয়াক্ত নিয়ে চইলা আসে। আল্লাহ কয় মুসা রে, জায়গা দোস্ত জায়গা, আল্লাহু আকবার জোরে কয়। এ মুসা দোস্ত তো জায়গা, আরে আবার ফাটায়া দিও। মুসা নবী কয় নবী কদ্দুর আল্লাহ কমাইল? কয় 5 ওয়াক্ত কমাইছে। মুসা নবী কয় না গো নবী হবে না, 45 ওয়াক্ত নামাজও উম্মত পড়তে পারবে না, দিনও 45 ওয়াক্ত পারবে না, আরো কমায় আনেন, আরো কমায় আনেন, কারণ আমার উম্মত 2 ওয়াক্ত নামাজও ঠিক মতো পারছে না, ঠিকই না? যান আপনি যায় কমায় আনেন। আল্লাহর নবী আবারও আসলেন, আল্লাহ আবারও জিগায় দোস্ত কেন আইছো? আল্লাহ উম্মত পারবে না, 45 ওয়াক্ত তার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ কয় যাও বন্ধু আরো 5 ওয়াক্ত কমাইলাম, রইছে 40 ওয়াক্ত। নবী তো চইলা আসে। আল্লাহ কয় মুসা জায়গা তো দোস্ত, মন তো মানে না, আবার পাঠাও, আবার দেখি, আবার কথা কই, কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী কয় না গো নবী হয় না, হয় না, 40 ওয়াক্ত পারবে না, কমায় আনেন। নবী আবারও গেলেন, আল্লাহ আবারও 5 কমান। এইভাবে মুসা নবী ফিরত পাঠাইলেন 9 বার। কয়বার? 9 বারে আল্লাহ 5 5 করে কমাইলেন 45 ওয়াক্ত, রইছে আর কয় ওয়াক্ত? এইবার 5 ওয়াক্ত নিয়ে যখন নবী চলে আসতে চান, তখন আল্লাহ কয় মুসা আমি আল্লাহর তো এখনো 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 তৃপ্তি মিটে নাই, দোস্তরে দেখার, দোস্তর সাথে কথা বলার এখনো তৃপ্তি মিটে নাই, পারলে বুঝে শোনাইয়া আবারও ফেরত পাঠায়ও।
নবী নিয়ে যাইতেছেন পাঁচ ওয়াক্ত। মুসা নবী কয়, নবী গো, কয় ওয়াক্ত রইছে? কয় পাঁচ ওয়াক্ত। কয় না, পাঁচ ওয়াক্ত পারবে না, দুই ওয়াক্তই আমার উম্মত পারে নাই, আপনার উম্মত হবে আখেরি জমানার উম্মত, দুই ওয়াক্ত এরা পারে কিনা সন্দেহ, পাঁচ ওয়াক্ত কেমনে পারবে, কমায়া আনেন। নবীজি কয়, ভাই মুসা, আমি আর যেতে পারবো না, এখন গেলে আমার বড় লজ্জা হয়, কারণ যতবার গেছি ততবারই আল্লাহ কমাইছে। কয় ওয়াক্ত? পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন রইল মাত্র পাঁচ ওয়াক্ত। এখন এই পাঁচ ওয়াক্ত লইয়া যদি আবার ফেরত যাই, আল্লাহ যদি আগের মতোই পাঁচ করে কমায়, তাহলে তো আর থাকতই না, ঠিক না? অতএব না, আমি আর যাইমু না, এই পাঁচ ওয়াক্ত লইয়া চইলা যাইমু। মুসা নবী কয়, না গো নবী, যান, খালি ফেরত দিত না আল্লাহ, কারণ আল্লাহ তো মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিছে, ফিরাইয়া পাঠায়া দিও, তাহলে নবী গেলে তো আর খালি ফেরত দিবে না, ঠিক কিনা? তবে আমি আপনার বুদ্ধি শিখায় দেই, এখন যদি আপনি যান, গেলে পরে আল্লাহ যখন আপনারে জিজ্ঞেস করবে, বন্ধু কেন আইছো, তখন আপনি কয়েন, আল্লাহ এতবার আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইমু না, তুমি কও কেন আইছি। সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयुशाक नबी वाकी असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার।
আল্লাহ নবী দে হাজির। আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু আবার কেন আইছো? এমনি আমার নবী মুস্কি হাইসা কয়, আল্লাহ 9 বার আইছি, 9 বার কইছি আমি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইমু না, তুমি কও। কেডা শিখাই দিছে? যেরকম মুসা নবী কে শিখাই দিছে? আল্লাহ পাক কুদরতি মুস্কি হেসে কয়, বন্ধু আমি জানি, আমি জানি বন্ধু, আর কমাইতে হবে না, আর কমাইতে হবে না, পাঁচ ওয়াক্ত তোমার উম্মতে পারবো, এত কষ্ট হবে না। এরপরও আমি আল্লাহ জিম্মাদারি নিলাম, আমি তোমার উম্মতকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অতীতের কোন নবীর উম্মতকে মসজিদের মিনার থেকে আযানের মাধ্যমে ডাকা হইতো না। এ যুবক শুনো, মুয়াজ্জিন তোমারে ডাকে না, মসজিদের মিনার থেকে দৈনিক 5 বার আল্লাহ তোমারে ডাকতেছে।